তনয়ের ছেলে এতক্ষণ তার স্বরে কান্নাকাটি করে মাত্রই ঘুমিয়েছে। ছেলেকে নিয়ে এদিক ওদিক হাঁটাহাঁটি করছে সে। অর্পণকে থামিয়ে দিয়ে হঠাৎই কথা বলে উঠল অর্পণের বাগদত্তা ফায়াজ।
সবই তো হলো, এবার সাদাব ভাই গানটা গান। আপনাদের ভালোবাসার গল্প কিন্তু সদূর অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গেছে। অর্পণ তো নিজের থেকে কম আপনাদের গল্প করে বেশি। সেই খুশিতে সুব্রতাকে ডেডিকেট করেই নহে একটা গান হয়ে যাক।
সাদাবকে উদ্দেশ্য করে পড়ল।
আমি গান টান পারি না।
গাইলেই পারবেন, ট্রাই তো করুন।
সাদাব আঁতকে উঠে পড়ল।
অসম্ভব।
ফায়াজ হতাশ নিঃশ্বাস ফেলল। সুব্রতার মুখ চেয়ে পড়ল।
তাহলে সুব্রতা অ্যাটলিস্ট গাও একটা গান। না করবে না প্লিজ, এখানে সবাই জানে তুমি ভালো গান গাও, না বাহানা চলবে না।
সুব্রতা হাসল, সাদাবের দিকে পূর্ণ দৃষ্টিতে একবার তাকালো, তারপর ভরসার নিঃশ্বাস ফেলে সুর তুলল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
এটুকু গেয়েই থেমে গেল সুব্রতা। সবাই উৎসুক চোখে তাকাতেই বড় বড় শ্বাস ফেলে বলল।
শরীর খারাপ লাগছে, সুর ধরে রাখতে পারছি না।
সুব্রতার কথায় সাদাব চাপা অস্থিরতা নিয়ে হাত চেপে ধরল, নিচু গলায় পড়ল।
বেশি খারাপ লাগছে?
সুব্রতা হাসার চেষ্টা করে বলল।
সাদাব চিন্তিত গলায় পড়ল,
তুমি শিওর?
একদম।
তারপর আবারও শুরু হলো আড্ডার বহর। হাসি মজা তর্ক বিতর্কে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। সবাই মিলে প্ল্যান করলো সোডিয়ামের আলোয় চা আর ফেরার পথে আইসক্রিম খাবে। কিন্তু বাদ সাধল সুব্রতা। অন্তঃসত্ত্বা অবস্থায় এত ঘুরু ঘুরুতে তার মা এবং শাশুড়ি মা দুজনই তীব্র আপত্তি। এই আপত্তি ঠেলে বাইরে যাওয়া সাজে না। তাছাড়া শরীরটাও খুব ক্লান্ত তার। এই ক্লান্ত শরীরে চারতলা থেকে নেমে অত দূর যাওয়া একেবারেই সম্ভব নয়। অর্পণ ঠোঁট উল্টে পড়ল।
তাহলে এই প্ল্যান ক্যান্সেল, আমরা বরং বাসায় কিছু একটা করি।
সাদাব ব্যস্ত হয়ে পড়ল।
প্ল্যান ক্যান্সেলের কি প্রয়োজন? তোমরা ঘুরে এসো, আমি তো তোমাদের বান্ধবীর সাথে আছি। আবার কবে না কবে দেখা হয় সবার। যাও তোমরা, সমস্যা নেই।
পুষ্পি কপাল কুঁচকে পড়ল।
তাই হয় নাকি? শুভি আর আপনাকে রেখে কি করে যাই? আপনাদের ছাড়া একদম মজা হবে না।
সাদাব হেসে পড়ল।
হবে শালি সাহেবা, গিয়েই দেখুন। ফেরার সময় আমাদের জন্য খাবার দাবার প্যাক করে আনবেন না হয়।
সুব্রতাও তাড়া দিয়ে পড়ল।
ও ও ঠিকই বলছে, তোরা শুধু শুধু প্ল্যান নষ্ট করিস না, তাহলে আমারই খারাপ লাগবে, মনে হবে আমি আছি বলেই মজা করতে পারছিস না।
দুপক্ষের তুমুল তর্কাতর্কির পর অর্পণরা বাইরে যাওয়ার জন্য তৈরি হলো। যাওয়ার আগে সাদাবের দিকে তাকিয়ে চোখ টিপে দিয়ে পড়ল,
Enjoy your private time guys, তবে বেশিক্ষণ নয়, আমরা জলদি ফিরে আসব।
সাদাব হাসল। ঘড়িতে এখন আটটা বাজে। ওরা বেরিয়ে যেতেই দরজা লক করে বিছানায় এলো সাদাব। সুব্রতাকে সাবধানে বালিশে ঠেস দিয়ে বসিয়ে দিয়ে নিজের মাথাটা সুব্রতার কোলের উপর রাখল। সুব্রতার তুলতুলে হাতটা নিজের মাথায় রেখে আদুরে গলায় বলল,
একটু স্বামী সেবা করো তো, ভীষণ টায়ার্ড লাগছে। এত কথা বলে সবাই, উফ। আমার বউয়ের মতো লক্ষ্মী হলে কি হতো বলো তো?
সুব্রতা হেসে ফেলল। সাথে সাথেই মুখ চোখ কুঁচকে আর্তনাদ করে উঠল। সাদাব ঘাবড়ে গিয়ে পড়ল।
কি হলো, ঠিক আছো?
সুব্রতার চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। চোখে জল নিয়েই মৃদু হাসল সে। পেটে হাত রেখে অভিযোগ করার মতো করে বলল,
তুতুন লাথি মেরেছে এত জোরে, আল্লাহ!
সাদাব হেসে পড়ল।
নির্ঘাত ছেলে, গায়ে বাপের মতো জোর হবে মনে হচ্ছে, কিন্তু মায়ের প্রতি তার এমন অবিচার মেনে নেওয়া যাচ্ছে না।
সাদাবের কথাটা শেষ হতেই আবারও আঁতকে উঠল সুব্রতা। ব্যথায় অনিচ্ছা সত্ত্বেও চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সুব্রতা কাঁদো কাঁদো গলায় পড়ল,
উফ, তোমার ছেলে কি ফাজিল!
সাদাব হো হো করে হেসে উঠল। সুব্রতার ঢোলা লম্বা জামাটা একটু উপরে তুলে বলল,
দাঁড়াও, বকে দিচ্ছি। আমার শুভরানীকে ব্যথা দিচ্ছে, কত বড় সাহস।
সাদাব জামার কাপড়টা সরানোর পরপর আবারও আর্তনাদ করে উঠল সুব্রতা। সাদাব বিস্ময় নিয়ে সুব্রতার দিকে তাকালো, ঘোর লাগা গলায় বলল,
তুতুনের পায়ের ছাপ দেখতে পেলাম মাত্রই, কি আশ্চর্য।
সুব্রতা অবাক হয়ে পড়ল।
কি বলছো?
সাদাব উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
সত্যি গো, একদম স্পষ্ট পায়ের ছাপ। দাঁড়াও, আরেকবার লাথি দিলে তোমাকেও দেখাবো।
সাদাব সুব্রতা দুজনেই তুমুল উৎসাহ নিয়ে বসে রইল। চোখে মুখে তাদের রাজ্যের ছেলে মানুষই আর উচ্ছ্বাস। দেখতে দেখতে এক ঘন্টা কেটে গেল, তবুও পেটে চতুর্থ লাথি পড়ল না। সুব্রতা মাথাটা পেছনের দিকে এলিয়ে দিয়ে ক্লান্ত গলায় বলল,
কি ফাজিল দেখেছো, বাবা মাকে অপেক্ষা করে শান্তিতে ঘুমোচ্ছে। ইরেসপন্সিবল।
সুব্রতার কথায় শব্দ করে হেসে উঠল সাদাব। হাসতে হাসতে বিছানায় এলিয়ে পড়ল, হাসি মুখেই বলল,
তোমার পক্ষেই সম্ভব শুভ্রা, বের হওয়ার আগেই তুতুনকে দায়িত্ব জ্ঞান শেখাতে লেগে পড়ছো।
সুব্রতা গম্ভীর গলায় বলল,
হওয়াই উচিত তুতিন যদি হওয়াই উচিত তুতুন যদি ছেলে হয়ে থাকে তাহলে আমি তাকে ঠিক তার বাবার মতো করে গড়ে তুলব। তাতে বিশ অথবা পঁচিশ বছর পর আমার মতোই এক রমণী ঠিক আমার মতো করেই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানায়। আমার মতো তারও যেন এমন একটা ছেলের মাকে অন্তরাত্মা থেকে বারবার শুকরিয়া জানাতে ইচ্ছে করে। আমি যতটা সুখী সে যেন ততটাই সুখী হতে পারে।
সাদাব উঠে এসে সুব্রতার গা ঘেঁষে বসল। সুব্রতাকে বুকে চেপে ধরে বলল,
তুমি আমার সুখে সুখী শুভ্রা।
পৃথিবীর সব থেকে বেশি তোমাকে আমি আরো একশো বছর ঠিক এভাবেই পেতে চাই। এই সুখটা আমায় লোভী করে দিচ্ছে। আমার মাঝে তোমাকে পাওয়ার কি তীব্র লোভ।
সাদাব মুচকি হাসল। সুব্রতার মুখটা দুহাতের তালুর মাঝে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর গম্ভীর এক চুমু খেল সুব্রতার কম্পিত ওষ্ঠে। সুব্রতার সারা শরীর কেঁপে উঠল উন্মত্ততায়।
শুভ্রা জলদি বের হও। শুভ্রা,
কি হয়েছে? একটু আগে কিসের শব্দ হলো?
পাশে বিল্ডিং আগুন লেগেছে, সময় নেই শুভ্রা, নিচে নামতে হবে, বের হও জলদি।
পাশের বিল্ডিং এ আগুন লেগেছে, তো আমরা নামবো কেন?
পাগলের মতো কথা বলো না শুভ্রা, এই বিল্ডিং আগুন ছড়াতে খুব বেশি সময় লাগবে না। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? চলো।
তুমি চলে যাও প্লিজ, আমি নিচে নামতে পারবো না।
সাদাব সুব্রতার পাশে হাঁটু ভেঙে বসল। শান্ত সাদাবের চোখে মুখে উদ্বেগ খেলা করছে। সাদাব নিজেও জানে বন জঙ্গলে ঘুরে বেড়ানো সাদাবের পক্ষে বেঁচে যাওয়াটা অসম্ভব কিছু নয়। চারতলার সিঁড়ি ভাঙতে তিন থেকে চার মিনিটের বেশি লাগারও কথা নয়, কিন্তু সুব্রতার জন্য প্রয়োজনে পনেরো মিনিটেরও বেশি। এতটা সময় কি আদৌ তাদের হাতে আছে? সাদাবের বিচক্ষণ মস্তিষ্ক উত্তর দিল, নেই। সাদাব তড়িৎ গতিতে সুব্রতাকে কোলে তুলে নিল। সুব্রতার পেট হাড় ভাঙার থেকেও তীক্ষ্ণ ব্যথা, আর তো চিৎকারগুলো গলার কাছে এসে আটকে যাচ্ছে। সুব্রতা ক্লান্ত গলায় পড়ল,
আমাকে নিয়ে পারবে না তুমি, আমার কথাটা একটু শোনো।
সাদাব শুনল না। অন্তঃসত্ত্বা স্ত্রীকে কোলে তুলে একের পর এক সিঁড়ি ভাঙতে লাগলো। সুব্রতার ওজন নেহাতি কম নয়। প্রেগনেন্সির জন্য শরীরের ভার তার তিন গুণে এসে ঠেকেছে। সাদাবের মতো শক্তিশালী পুরুষের জন্য তাকে কোলে তোলাটা খুব একটা কঠিন নয়, কিন্তু বাদশাচ্ছে ধোয়া। চারপাশটা ততক্ষণে বিষাক্ত ধোঁয়ায় পরিপূর্ণ। দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে ধোঁয়া হওয়ার কথা নয়। এই ধোঁয়ার উৎসটা কোথায় হতে পারে বুঝতে পারছে না সাদাব। চারতলা থেকে তিনতলা পর্যন্ত পৌঁছতেই বাজেভাবে কাশতে লাগলো সুব্রতা। পেটে তীব্র ব্যথা আর নাকে মুখে ধোঁয়া ঢোকায় রীতিমতো কাহিল হয়ে পড়েছে সে। সুব্রতার মৃদু আর্তনাদ আর গলা বেয়ে গড়িয়ে পড়া জল দেখে দাঁড়িয়ে পড়ল সাদাব। চোখ দুটো জ্বলছে তার। ভারী সুব্রতাকে নিয়ে নিচে নামার জন্য তার দমের প্রয়োজন, কিন্তু নিঃশ্বাসটাই নেওয়া যাচ্ছে না। শ্বাস টানার সাথে সাথেই বিষাক্ত ধোঁয়ার বুক ভরে যাচ্ছে। সাদাব সুব্রতাকে সিঁড়ির এক কোনায় বসালো। পকেট থেকে রুমাল বের করে সুব্রতার নাকি মুখে বেঁধে দিল। সুব্রতা সাদাবের হাতটা চেপে ধরে কাতর গলায় বলল,
আমার শেষ চাওয়াটা রাখো, চলে যাও প্লিজ। আমাকে কোলে নিয়ে কতক্ষণ পারবে তুমি বলো? এখনো সময় আছে, চলে যাও। আমার জন্য বসে থেকো না, পায়ে ধরছি। কেন শুনছো না আমার কথা? দয়া করো একটু।
চোখে ধোঁয়ায় লাগায় চোখ দুটো লাল টকটক করছে সাদাবের। জ্বালা পোড়া করা চোখে চারপাশটা স্পষ্ট দেখাও সম্ভব হচ্ছে না। একটু খাঁটি অক্সিজেনের জন্য ভেতরটা হাঁসফাঁস করছে। সাদাব সুব্রতার কপালে চুমু দিয়ে আবারও কোলে তুলে নিল। সুব্রতা এক দৃষ্টিতে সাদাবের মুখের দিকে তাকিয়ে আছে। ক্লান্তিতে লাল হয়ে গিয়েছে তার ফর্সা মুখ। সিঁড়ির ধাপ ভাঙতে ভাঙতেই জবাব দিল সাদাব। কণ্ঠে তার গভীর মায়া।
আমি যে তোমাকে কতটা ভালোবাসি তা হয়তো কখনো বলা হয়নি শুভ্রা। জেনে রেখো, তোমার প্রতি আমার ভালোবাসাটা খুব বেশি তীব্র ছিল। আগুনের তীব্রতা তাকে হার মানাতে পারেনি।
কথাটুকু বলে শ্বাস নেওয়ার চেষ্টা করল সাদাব। পরমুহূর্তেই বুঝতে পারল খুব বেশি বোকামো করে ফেলেছে সে। চারপাশে ধোঁয়ার ঘনত্বটা বেড়ে দ্বিগুণ হয়েছে, কমে এসেছে অক্সিজেনের মাত্রা। শ্বাসনালীতে ধোঁয়া প্রবেশের সাথে সাথে প্রচণ্ড কাশি হচ্ছে, চোখ জ্বালা করছে, মুখটা ধোঁয়ায় ধোঁয়ায় রাঙা হয়ে উঠেছে। সুব্রতা টলমল চোখে সাদাবের দিকে তাকিয়ে আছে। চোখে তার হাজারো আকুতি আর তৃষ্ণা। আকস্মিক এই তীব্র কাশির ফলে মনোযোগে হেরফের হলো সাদাবের। পায়ের টাল সামলাতে না পেরে ছিটকে পড়ে যেতে নিয়েও সামলে নিল। সুব্রতাকে নিয়ে কোনো রকমে বসে পড়ল নিচে। চারপাশে সাদা কালো বিষাক্ত ধোঁয়া ঢাকা পড়েছে সব। আগুনের ধ্বংসাত্মক শব্দ, মানুষের দমফাটা আর্তনাদ আর বাঁচার আকুতি ছাড়া আর কিছুই কানে আসছে না। নিঃশ্বাসটাও যেন বন্ধ হয়ে আসছে, শরীরটা থেমে থেমে আসছে। তবুও মাথায় ঘুরছে একটিই চিন্তা, অন্তঃসত্ত্বা স্ত্রী আর অনাগত সন্তানটিকে বাঁচাতে হবে, যেভাবেই হোক বাঁচাতে হবে। আকস্মিক ঝাঁকিতে সুব্রতার পেটের ব্যথাটা যেন মাথা চাড়া দিয়ে উঠেছে। পেটের ব্যথায় পৃথিবীটা কেমন অন্ধকার লাগছে। একটু অক্সিজেনের জন্য বুকটা ফেটে যাচ্ছে। সুব্রতা ব্যথাটা সহ্য করতে না পেরে আর্তনাদ করে উঠল। সাদাব ব্যস্ত হয়ে সুব্রতাকে বুকের সাথে চেপে ধরল।
খুব বেশি কষ্ট হচ্ছে? আল্লাহকে ডাকো, সব ঠিক হয়ে যাবে।
সুব্রতাকে কথাটা বলল ঠিক, কিন্তু নিজের মনে কোনো জোর খুঁজে পেল না সাদাব। এতক্ষণ শুধু ধোঁয়া থাকলেও এখন ধোঁয়াটা কেটে গিয়ে আগুনে তাপ লাগছে গায়ে। সাদাবের ষষ্ঠ ইন্দ্রিয় বলছে কাছে কোথাও ভয়াবহ আগুন লেগেছে। আগুনটা যদি নিচতলায় লেগে থাকে তাহলে নিচে নেমে লাভ নেই, নিচে নামার ব্যর্থ চেষ্টা করেও লাভ নেই। সুব্রতা কিছুক্ষণ স্থির বসে থাকার পর সাদাবের বুকে ঠোঁট ছোঁয়ালো, দুর্বল গলায় বলল,
তুমি এখনো বের হতে পারবে জানি আমি। চলে যাও প্লিজ, আমার মাধ্যমে না হোক অন্য কারোর মাধ্যমে তুতুন আসবে, তুমি আনবে। রাখো কথাটা।
জবাবে হাতের বাঁধনটা আরও শক্ত করল সাদাব। কপালে তার চিন্তার ভাঁজ, চোখে ভাসছে বাবা মা আর ছোট বোনটার মুখ। ওর অনুপস্থিতিতে ওরা কেমন থাকবে কে জানে। সাদাব দেয়ালে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করল। হঠাৎ করেই তুতুনের কথা মনে পড়ল তার। চোখ খুলে সুব্রতার পেটের দিকে তাকালো। চোখ দুটো ছলছল করে উঠল। সুব্রতার পেটের উপর ডান হাতটা রেখে ভীষণ আদুরি গলায় পড়ল,
তুতুন, সরি বাবা, এই সুন্দর পৃথিবীটা বাবা তোমাকে দেখাতে পারছে না। বাবা চেষ্টা করেছিল কিন্তু পারলো না। তুতুন, তোমার বাবা খুব খারাপ, বাবাকে তুমি ক্ষমা করো না, কখনো না।
সাদাবের কথায় ফুপিয়ে উঠল সুব্রতা। শরীরটা খুব বেশি দুর্বল লাগছে তার। জীবনী শক্তি এবার শেষের কোঠায়। সুব্রতা থেমে থেমে মৃদু গলায় বলল,
তোমার আমার ছোট্ট সংসারটা আগুনে ঝলসে গেল তুতুনের আব্বু। তোমার সাথে একশো বছর বাঁচাটা আবার হলো না। দু বছরের মাথায়।
সুব্রতার কথা থেমে গেল। আগুনের উত্তাপ বাড়ছে। সাদাব সুব্রতার মুখটা দুহাতের মাঝে নিয়ে দুর্বল গলায় ডাকল,
শুভ্রা, এই শুভ্রা, শুভ্রা,
সুব্রতা কথা বলল না, তবে সাদাবের হাতটা ধরল শক্ত করে। এই প্রথম সাদাবের গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় বলে বোধ হতে লাগলো। সুব্রতাকে নিজের সাথে চেপে ধরে ফিসফিস করে বলল,
তুমি ঘুমাও শুভ্রা, এই উত্তাপ তুমি সহ্য করতে পারবে না। আমি তোমাকে সেই কষ্টে আর্তনাদ করতে দেখতে পারবো না। তাহলে আমার মৃত্যু যন্ত্রণাটা আরো বেশি কষ্টের হবে শুভ্রা।
সুব্রতা সাড়া পাওয়া গেল না। অক্সিজেনের অভাবে আর ব্যথায় জ্ঞান হারিয়েছে সে। সাদাব মুখটা নিচু করে সুব্রতার গালে, কপালে, ঠোঁটে চুমু খেল। সাদাবের গাল বেয়ে গড়িয়ে পড়া জলে মাখামাখি হলো সুব্রতার ফর্সা গাল। সাদাব আবারও চুমু খেল সুব্রতার পাতলা ঠোঁটে। সুব্রতা আজ আর লজ্জা পেল না। সাদাবের লাজুক শুভ্রানী লজ্জায় লাল হয়ে বুকে মুখ গুজল না। সাজানো গোছানো স্বপ্নগুলো ধুয়োর মতো বাতাসে উড়ে গেল। পূরণ হওয়ার জন্য বিন্দুমাত্র অপেক্ষাও তাদের সইল না। আকাশটা কালো ধোঁয়ায় ছেয়ে আছে। চারিদিকে বিকেলের নরম বিষণ্ণ আলো। সারিবদ্ধ বাড়িগুলো যেন আগুনে ঝলসানো এক একটা কলঙ্ক। পুড়ে যাওয়া গাড়ি, দোকানপাট থেকে এখনও ধোঁয়া উঠছে। চারপাশে স্বজনহারা মানুষের আর্তনাদ, ফায়ার সার্ভিস আর দমকলের তীক্ষ্ণ সারিন, অসংখ্য সমাজসেবী কর্মী, স্ট্যাচারে স্ট্যাচারে পুড়ে যাওয়া বিধ্বস্ত দেহ। সুব্রত শূন্য চোখে তাকিয়ে আছে। দেহে তার এক বিন্দু শক্তি নেই। মাথাটা ফাঁকা কাগজের মতোই শূন্য। বুকের ভেতর থাকা হৃৎপিণ্ডটা ভয়াবহ গতিতে ছুটছে। কাল রাত থেকে এখন পর্যন্ত বোনের বা বোনের জামাইয়ের কোনো খবর পায়নি সে। তার পাশে হতবিহ্বল দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে অর্পণদের পুরো পল্টন। চোখে মুখে তীব্র ভয়, বুকে অবিশ্বাস। এমনটা তো হওয়ার কথা ছিল না। সন্ধ্যায় দেখা হাস্যোজ্জ্বল মুখগুলো কয়েক ঘন্টার ব্যবধানে ধ্বংসস্তূপের মাঝে হারিয়ে যেতে পারে না। আচ্ছা, মৃত্যু কি এতটাই সহজ? এত এত ভালোবাসাগুলোকে চোখের পলকে ভিত্তিহীন করে দেওয়াটাই কি পৃথিবীর নিয়ম? হঠাৎই তাদের পিছনে বেজে উঠল এক কণ্ঠস্বর। সেই কণ্ঠটা সুব্রবের মাথায় গিয়ে বাজতে লাগলে তীব্রভাবে।
ওই চারতলা থেকে আরো দুইটা লাশ পাইছে শুনলাম। মহিলারা প্রেগনেন্ট, নামার সময় পায় নাই বোধহয়। বেচারা আর একটু হলেই বাঁচতে পারত।
সুব্রবের সারা শরীর টলে উঠল। বুকের মাঝে এই প্রথম অসহনীয় এক ব্যথা অনুভব করছে সে। বিস্ময় নিয়ে উপলব্ধি করল এই তীব্র ব্যথাটা আর কখনো হয়নি তার, তনয়াকে হারিয়েও না, দাদুর মৃত্যুতেও না। আচ্ছা, বড় ভাইয়ের কাছে ছোট বোনের মৃত্যুর খবর যে কতটা ভয়াবহ তা কি এই পৃথিবী জানে? হয়তো জানে না। জানলে এই ভয়াবহ খবরটা ভাইয়ের কানে পৌঁছে দেওয়ার মতো সাহস হয়তো এই পৃথিবীর হতো না। পোড়া রাস্তাটা ধরে দুর্বল পায়ে হাঁটতে লাগলো সুব্রত। হাঁটতে হাঁটতে কানে এলো কয়েকজন মানুষের কথোপকথন, সাংবাদিকদের আকর্ষণীয় খবরের স্তূপ। কিন্তু কোনো শব্দই তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছল না। হাতে থাকা মুঠো ফোনটা বাজছে। সুব্রত ঘোর লাগা চোখে ফোনের স্ক্রিনের দিকে তাকালো। ফোন রিসিভ করবে না করবে না করেও ফোনটা রিসিভ করলো সুব্রত। সাথে সাথে ওপাশ থেকে ব্যস্ত ক্লান্ত কণ্ঠে প্রশ্ন ছুড়লেন রাদিপা।
সুব্রত বাবু, সুবি, সুবি কই?
সুব্রবের শেষ শক্তিটুকু নিঃশেষ হলো এবার। বুকের মাঝে ভয়ানক ভাঙচুরে দিশাহারা হয়ে পড়ল। মাকে কি করে বুঝ দিবে এবার সে? রাদিবা আবারও আকুল কণ্ঠে বলে উঠলেন।
কথা বলছিস না কেন বাবা? সুবিকে পাইছিস?
আমি হসপিটালে যাচ্ছি মা, চিন্তা করো না।
হসপিটালে যাচ্ছিস? আমার মেয়েটা বেঁচে আছে তো বাবা?
সুব্রবের চোখ টলমল করে উঠল। প্রথমবারের মতোই উপলব্ধি করল মাকে মেয়ের মৃত্যুর খবর জানানোর মতো কঠিন কাজ পৃথিবীতে দ্বিতীয় কিছু হতে পারে না। সুব্রত কাপা গলায় পড়ল,
জানি না।
ওপাশ থেকে রাদিবার বুক ফাটা হাহাকার কানে এলো। সুব্রত ফোন কেটে জ্বরে শ্বাস নিল। আকাশের দিকে তাকিয়ে একটা কথাই মনে হলো, এই কষ্টময় পৃথিবী তার আর ভালো লাগছে না। হসপিটালের মেঝেতে আগুনে ঝলসে যাওয়া পোড়া দেহগুলো সারিবদ্ধভাবে শুয়ে রাখা হয়েছে। সেই ঝলসানো দেহগুলোর মাঝেই পরম শান্তিতে শুয়ে আছে আরও দুটি দেহ। দুজনের হাত এখনও একে অপরের হাতে আবদ্ধ। হাতের বন্ধন দেখে মনে হচ্ছে একে অপরের পাশে থাকার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ। এ যেন কোনো নিয়তি নয়, ভালোবাসাময় স্বেচ্ছা মৃত্যু। সুব্রবের বুকে উথাল পাথাল কান্নারা আছড়ে পড়লেও চোখ থেকে জল গড়ালো না। বোবা দৃষ্টিতে নিনিমেষ তাকিয়ে দেখতে লাগলো ফর্সাটে কোমল বোনটার পুড়ে যাওয়া কালো দেহ। ইস, খুব বেশি কষ্ট হয়েছিল কি বোনটার? অবিজোর মতো কেঁদেছিল। সুব্রবের কষ্ট হয়, ভীষণ কষ্টের দম বন্ধ হয়ে আসে। মনের কান্নার বিপরীতে কান্না পায় না। সারা শরীরে সূচের মতো বিঁধতে থাকে বিশ্রী এক ব্যথা। মস্তিষ্ক জানান দেয় ছেলেদের কাদার নিয়ম নেই, সুব্রবের কাদার অধিকার নেই।
পুরুষানুক্রমিক সেই নিয়মকে মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দেয় সুব্রত। হঠাৎই মাথা চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে সে। দুনিয়া ভেসে যায় যাক, তার এই ছোট্ট অবুঝ বোনটাকে কেউ ফিরিয়ে দিক। সুব্রবের জন্য কাদার মানুষটা হারিয়ে গেলে সুব্রত এই এত এত কষ্ট একা বইবে কি করে? ওর যে কাঁদতে নেই, ওর জন্য কাদার মানুষ নেই। জনমানবহীন ফাঁকা ফ্ল্যাটটাতে দাঁড়িয়ে আছে সুব্রত। ফ্ল্যাটে সাজানো গোছানো আসবাব আর দেয়াল দেখেই বোঝা যাচ্ছে এই ঘরটিতে নতুন এক অতিথির আগমন ঘটবে। চারিদিকে তাকে নিয়ে ব্যস্ত মানুষের পদচারণ থাকবে। মা বাবার শাসন আর আদরে খিলখিলিয়ে হাসবে ছোট্ট একটা প্রাণ। এই তো কদিন আগেও এমনই স্বপ্ন দেখেছিল সবাই। নতুনকে গ্রহণ করার জন্য ক্যালেন্ডারে দিন গুনছিল প্রতিটি প্রাণ। সবার মুখে ছিল একটাই কথা, আর তো মাত্র দশ দিন। আজ সেই দশ নাম্বার দিন, কিন্তু অতিথিটি আসেনি। যে ঘরগুলো হাসি আনন্দে ভরপুর থাকার কথা ছিল সেই ঘরগুলোতে কেউ হাসেনি। কিন্তু সুব্রত শুনতে পায় দেয়ালে দেয়ালে সুব্রতার খিলখিল হাসি তার কানে বাজে। সংসার সামলাতে ব্যস্ত সুব্রতা যেন হঠাৎই বলে ওঠে,
তুমি কাঁদছো নাকি ভাইয়া? কেঁদো না তো, তুমি কাঁদলে অযথায় আমার কান্না পায়।
সুব্রতের বুক ভারী হয়ে আসে। মনে তীব্র ইচ্ছে থাকা সত্ত্বেও এই ফাঁকা বুকটায় বোনকে টেনে নেওয়া হয়নি, তার অস্বস্তি কাটিয়ে বলা হয়নি।
আমি যে তোকে প্রচন্ড ভালোবাসি, এই কথাটা কি তুই বিশ্বাস করিস শুভি?
আজ সুব্রতের বড় আফসোস হচ্ছে, একসময় গুরুত্ব না দেওয়া ইচ্ছাটা পূরণ করতে না পেরে বুকটা ফাঁকা ফাঁকা লাগছে। সাদাবের সেদিনের কথাটা হঠাৎই কানে বাজল সুব্রতের।
আরে চলোই না, মানুষের হায়াত মওতের কোনো ঠিক আছে? অন্য কোনো দিন আমাদের জীবনে আসবে তার তো কোনো নিশ্চয়তা নেই।
সত্যিই নিশ্চয়তা নেই, আর নেই বলেই সাদাপের সাথে খাবার খাওয়ার প্রতিশ্রুতিটা বাস্তবে রূপ নেয়নি। সুব্রতকে বড় ভাইয়ের মতো ছায়া দেওয়ার জন্য, ভরসা দেওয়ার জন্য সাদাবকে ধন্যবাদ দেওয়াটা হয়ে ওঠেনি। বোনকে নিজের অনুভূতির কথা বলাটা হয়ে ওঠেনি। সুব্রতের অনেক কথাই না বলা থেকে গেছে, বলবো বলবো করেও সময় হয়ে ওঠেনি। সময়টা আসলে কখনোই হয় না, আর যখন সময়ের খেয়াল হয় তখন মানুষগুলোও থাকে না। সুব্রতের ভাবনার মাঝে দরজা ঠেলে ভেতরে ঢুকল পৃথা। সুব্রতের পেছনে দাঁড়িয়ে টলমল চোখে তাকিয়ে রইল দেয়ালে লাগানো সাদাব আর সুব্রতার ছবিটির দিকে। মৃদু গলায় জিজ্ঞেস করল।
আর সিযুগল প্রেম বলে কি কিছু হয়?
সুব্রত ঘাড় ফিরিয়ে তাকালো, ভ্রু কুঁচকে পড়ল।
মানে?
আর সিযুগল প্রেম নামটা শুনেছেন কখনো? সত্যি কি এমন কিছু হয়?
সুব্রত এমন কোনো শব্দ আগে কখনো শুনেছে বলে মনে পড়ল না। হালকা ঘাড় নেড়ে পড়ল।
জানি না।
পৃথা আচ্ছন্নের মতো বলল।
ভাবি বলতো, সবসময় বলতো, ভাইয়া আর তার প্রেমটা নাকি আশি যুগল প্রেম। এই যুগল কখনো ভাঙে না। দুটো মন একে অপরের আশিতে জড়িয়ে থাকে সবসময়। ভাবির কথাটা যদি সত্যি হয় তাহলে আমিও চাই এমন একটা প্রেম, যে প্রেমটা কখনো শেষ হবে না, মৃত্যুতেও না। আপনি কি তনয়া আপুকে ততটাই ভালোবাসেন?
শুভ্র পৃথার চোখে তাকালো। পৃথার উদ্ভ্রান্ত দৃষ্টিতে গম্ভীর শোক, হাহাকার। শুভ্র মৃদু গলায় বলল।
জানি না।
পৃথার আকুল আবেদন।
আমি ভাবির মতোই কাউকে ভালোবাসতে চাই, যে আমাকে ঠিক তেমন ভাবেই ভালোবাসবে যেমন ভাবে ভাইয়া ভাবিকে ভালোবেসেছিল।
শুভ্র জবাব দিল না। ঘাড় ফিরিয়ে আবারও সুব্রতার হাসি মাখা ছবিটির দিকে তাকালো। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। পাশে দাঁড়ানো মেয়েটিকে সে কখনো ভালোবাসবে কি না জানা নেই। সময়ের আবর্তনে সৃষ্টির প্রয়োজনে ভালোবাসার স্বপ্নগুলো কখনো নতুন করে হানা দিবে কিনা তাও জানে না সুব্রত। তবুও সে চায় পৃথার ইচ্ছে পূরণ হোক, প্রয়োজনে সুব্রবের মাধ্যমেই হোক, তবুও আরশি যুগল প্রেমগুলো বেঁচে থাকুক, পৃথিবী শুনতে থাকুক আরশিতে ঢাকা ভালোবাসার গল্প।